ঢাকার ব্যস্ত জীবন থেকে একটু বিরতি চাই, চলো ঘুরে আসি চন্দ্রিমা উদ্যান। সবুজে ঘেরা এক স্বপ্নময় জায়গা, যেখানে প্রকৃতি, ইতিহাস আর শান্তি একসাথে মিশে গেছে। ভিডিওটি একবার দেখলে আপনার পরের গন্তব্য হতে পারে এখানেই। যান্ত্রিক ঢাকার মাঝেই লুকিয়ে আছে এক টুকরো সবুজ শান্তির চন্দ্রিমা উদ্যান। আজ চলুন ঘুরে দেখি এই মনোরম উদ্যানটি। সংসদ ভবনের পাশেই অবস্থিত চন্দ্রিমা উদ্যান, যেটিকে অনেকে মুন পার্ক নামেও চেনেন। বিশাল লেক, সবুজ গাছপালা আর প্রশান্ত পরিবেশ সবই একসাথে এখানে। প্রতিদিন সকালে জগিং করতে আসেন অনেকেই, আবার সন্ধ্যাবেলা প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে পরিবার সবার প্রিয় জায়গা এটি। এখানে রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিও, যা এই উদ্যানকে দিয়েছে ঐতিহাসিক গুরুত্ব। সকালে বা বিকালে যখনই আসেন না কেন পাবেন এক স্বস্তিদায়ক অনুভূতি। এখানে বসে এক কাপ চা আর নিজের সঙ্গে একটু সময় কাটানো মানেই অন্যরকম শান্তি। চন্দ্রিমা উদ্যান ঢাকার একটি সেফ এবং ফ্যামিলি ফ্রেন্ডলি জায়গা। আশেপাশে ছোট ফুড কোর্টও আছে, চাইলে স্ন্যাক্স নিয়ে বসে কাটাতে পারেন কিছুটা সময়। আমরা যেহেতু ঈদের দ্বিতীয় দিন এখানে গিয়েছিলাম, তাই প্রচুর পরিমাণে ক্রাউড ছিল। আপনারা নিরিবিলি এবং শান্তিপূর্ণ পরিবেশ যদি উপভোগ করতে চান, সেক্ষেত্রে বন্ধের দিনগুলো অ্যাভয়েড করবেন। আপনি কি চন্দ্রিমা উদ্যানে গিয়েছিলেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ভ্রমণ কন্টেন্ট পেতে আমাদের পেজ লাইক দিয়ে, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।